Hello everyone, Assalamualikum. Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যে বা যারা যে পরিস্থিতি থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলে ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন, তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে ভালো লাগতে পারে। আজকের ভিডিওটাও মূলত সকালবেলা থেকে সংসারের কাজকর্ম, সেই সাথে আমি অনলাইন থেকে আবারও কিছু কেনাকাটা করেছি কিচেনকে ঘিরে, সেই সাথে আমার কিচেনের কর্নারটা একটু ডেকোরেশন করব। আর আমার কিছু প্রিয় আপুদের আমার কিচেনের কিছু আইটেম নিয়ে অনেক জানার ইচ্ছা ছিল, সেগুলো নিয়ে আজকে ডিটেলস একটু বলবো। সেই সাথে কিছু কমেন্ট পড়ার ইচ্ছা আছে, দেখি কতটুকু পারি। এখানে হচ্ছে সকালবেলার নাস্তাটাই তৈরি করে নিচ্ছি। আলু ভাজি দিয়ে পরোটা বা রুটি আমার কাছে বেশ লাগে, আমার হাজব্যান্ডের অনেক বেশি প্রিয়। তো এখানে হচ্ছে আজকে খুব তাড়াহুড়া করে নাস্তাটা রেডি করে নিচ্ছি। তার রিজন হচ্ছে আমার হাজব্যান্ড তাড়াহুড়া করে খেয়ে অফিসে চলে যাবে, সেই জন্য কোনো রকম আলু ভাজিটা করেছি। সেই সাথে হচ্ছে এখানে রুটি বা পরোটা যাই বলুন সেগুলো সেঁকে নিচ্ছি। তো এখানে হচ্ছে আলু ভাজিটা আগে থেকে বসিয়ে তারপর আটার যে খামিটা সেটা করে আমি রুটিগুলো বানিয়েছি, ভাজিটা বসিয়ে। তো একটু লেগে গিয়েছিল, আসলে একটু লেট হয়ে গিয়েছিল সেই জন্য মানে চুলাটা বন্ধ করতে। তো এখানে হচ্ছে ভাজিটাও বেড়ে নিলাম বাটিতে, আর হচ্ছে রুটি বা পরোটাগুলোও বাটিতে নিয়ে নিলাম। আর ডিম পোচ করার সময় নেই, ফল কাটারও সময় নেই, তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড খুব বেশি প্যারা দিচ্ছে, ও লেট হয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে শর্টকাট ওয়েতে আজকে সকালের নাস্তাটা রেডি করে নিয়েছি। আলু ভাজি দিয়ে পরোটা দিয়ে খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সেই সাথে দুধ চা দিয়েও খেতে অনেক বেশি ভালো লাগে। আর হ্যাঁ, আমি কিন্তু আজকে আমার এক প্রিয় ভাবির বাসায় চায়ের নিমন্ত্রণে যাব, তো সেটার ক্লিপটুকুও কিন্তু থাকবে, আপনারা কিন্তু স্কিপ করবেন না কেউ। আশা করছি বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটা কিন্তু অনেক অনেক ভীষণ রকম ভালো লাগবে। সংসারের জন্য কেনাকাটা যেন শেষই হতে চায় না, এটা শুরু হয়, এটা শেষ হয়, আবার এটা শুরু তো এটা শেষ, এভাবে মানে লাগাতার রয়েই আছে। ইনশাল্লাহ যতদিন বাঁচবো ততদিন ইচ্ছা আছে এরকম করে আমার সংসারটা আমি সাজিয়ে গুছিয়ে রাখবো। শুধু আল্লাহর কাছে একটা চাওয়া, আল্লাহ আমাকে দীর্ঘায়ু দান করুক, এটাই। আমার জন্য সবাই একটু দোয়া করবেন, আমার সংসার, আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন। আমার জায়গা থেকে আমি আমার প্রিয় আপু ভাইয়া এবং তাদের পরিবারের জন্য অনেক অনেক বেশি দোয়া আর ভালোবাসা থাকলো। আমার আল্লাহ তাআলা আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে ভালো রাখুক, এটাই। কথা বলতে বলতে হয়তো অনেক কিছু ভুল ত্রুটি করে ফেলি বা বলে থাকি, প্লিজ আমার আপু ভাইয়ারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি তো মানুষ, আসলে আমি পারফেক্ট না, তো সব কিছু দিয়ে যে আমি পারফেক্টভাবে সব কিছু করব সেটাও না, ভুল আমার হয়েই থাকে, তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটাই। এদিকে হচ্ছে আমি নাস্তা খাওয়ার পরে ধ্যান যে থালা বাসনগুলো বের হয়েছে সেগুলো সিঙ্কে নিয়ে রেখে এসেছি, ওয়াশ করে আমি স্ট্রেনারে পানি ঝরতে দিব।
সেই সাথে যে প্লেসমেন্টগুলোর উপর এতক্ষণ প্লেট রেখেছি রুটি পরোটার, এগুলো আবার জায়গা মতো রেখে দিলাম। আসলে আমার এই বাসাটা ভাড়া বাসা, অনেক কিছু চাইলেও আমি করতে পারি না। আর আমি যেহেতু পাঁচতলায় থাকি, আমি এখন চাইলেও বাসা চেঞ্জ করতে পারছি না। তাহলে আমার ইচ্ছা আছে একটা বাসা চেঞ্জ করার, তবে থাকে না পারিবারিক অনেক প্রবলেমই কিন্তু থাকে। আপনাদেরকে আমি যতটুকু দেখে আপনারা ততটুকুই দেখেন, ইভেন অতটুকুই চিনেন আমাকে এবং জানেন। এর বাইরেও কিন্তু অনেক কিছু থাকে, পারিবারিক অনেক ঝামেলা, তো সেগুলো আসলে নাই বললাম। তো অনেক ঝামেলার কারণে দেখা গিয়েছে কি আমি চাইলেও বাসাটা চেঞ্জ করতে পারছি না। ইনশাল্লাহ চেঞ্জ করলে চ্যানেল থাকলে তো দেখতেই পারবেন। এই জন্য দেখা যায় কি বুদ্ধি খাটিয়ে আসলে আমার সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে হয়। আর আমার এই সংসারটা আমার কাছে একটা ক্যানভাসের মতো। ক্যানভাসে যেরকম শিল্পীরা তাদের মনের আঁকা যেভাবে ইচ্ছে করে, তারা কিন্তু সেভাবেই শিল্পীর ছোঁয়া দিয়েই তার ক্যানভাসটাকে কিন্তু সে গড়ে তোলে। আমিও সেরকম আমার ঘরটা যেহেতু আমার কাছে ক্যানভাসের মতো, আমি আমার রঙে রাঙিয়ে রাখতে চাই আমার এই সংসারটাকে। সেই জন্যই আসলে সবসময় রঙিন, ব্রাইট সব কিছু দিয়ে, আমার পছন্দের সব কিছু দিয়ে আমি আমার সংসারটাকে সাজিয়ে রাখতে চাই, যেহেতু এটা আমার একটা ক্যানভাস সেজন্য। এখানে হচ্ছে কথা বলতে বলতেই আমি ডাইনিং টেবিলটা ক্লিন করে ফেললাম। সেই সাথে I love you লেখা যে কাপটা দেখতে পাচ্ছেন বা মগ কি বলবো জানি না, এটা হচ্ছে গিফট পেয়েছিলাম আমি। এত সুন্দর এটার প্রিন্টটা আমাকে মুগ্ধ করে তুলেছে। সেই সাথে হচ্ছে ভালোবাসার রং তো লাল, তো গোলাপ ফুল আছে, I love you লেখা আছে, আমার ভীষণ ভালো লেগেছে। যে গিফট করেছে সে হচ্ছিল আমার বান্ধবী ছিল, তো আমার স্কুল লাইফের ফ্রেন্ড আর কি। তো ও এটা আমাকে গিফট করেছিল। তো আজকে ভাবলাম এটা দিয়ে একটু ডেকোরেশন করি। তো আমার টেবিলের উপর বেতের যে ট্রেটা আছে ওটার উপর রেখে দিলাম। কিছুদিন পর পর আমি ঘরের লুক চেঞ্জ করি, আমার কাছে খুব ভালো লাগে দেখতে। আর মনে হয় যে নতুন নতুন ছোঁয়া আর অন্যরকম লাগে দেখতে আর কি। এখানে এক গাদা কলা নিয়ে এসেছে আমার সাহেব। এগুলা নাকি মংলা নাকি কোন জায়গা থেকে এনেছে আমি জানি না, বাংলা কলা আর কি। এত মজা, একদম তাজা, একদম গাছ থেকেই হচ্ছে ছিঁড়ে আমাদেরকে এই ইয়াটা এনে দিয়েছে। আমার এই মুহূর্তে নাম মনে আসছে না, কলার কাঁদিটা, সরি। তো আত্মীয় স্বজন যাদেরকে দেওয়া তাদেরকে দিয়েছি, আর বাকিটুকু আমরা রেখে দিয়েছি আর কি এই কলার কাঁদিটা। তো আমরা দেখি কতদিন খেতে পারি। তো এখানে হচ্ছে ঘরের টুকটাক কাজকর্ম শেষ করে ভাবলাম আমার একটা পার্সেল এসেছে, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। অনলাইন পেজটা হচ্ছে আমার খুবই পছন্দের। ওরা হচ্ছে মানে চায়না যে শিপমেন্টের যে প্রোডাক্টগুলো এগুলা মানে সেল করে থাকে। কোনো বাংলাদেশি পণ্য আসলে মানে সেল করতে দেখিনি। আর এখন তো ফেসবুকে ঢুকলেই অনেক ধরনের পেজ এসব, আর এক একটা জিনিসের এত প্রাইস, অনেক সময় গায়ে লেগে যায়, কিন্তু গায়ে লাগালেও কিছু করার নেই। শখ বলে কথা, শখের তোলা লাখ টাকার সমান। তা আমিও হচ্ছে সামান্য কিছু জিনিস কিনেছি, বাট এগুলাতেই আমার 1000 টাকার ধাক্কা গিয়েছে। আপনারা হয়তো বা অনেকে বলবেন আল্লাহ এগুলো উনি কী নিয়েছে, এগুলো 1000 টাকার মধ্যে কি বলে উনি। আমি হচ্ছে এই জিনিসগুলো নিয়েছি, gift and decor by তাসমিনা নাকি কি একটা পেজ আছে, আসলে আমার এই মুহূর্তে নামটা মনে আসছে না। তো আপুটার ব্যবহার এত ভালো, আমি কি বলবো। তো আপুর পেজ থেকে মূলত এগুলা নিয়েছে। এই বড় যে প্যাকেজিংটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে শুধু আমার পার্সেল ছিল না, আমার লুনা ভাবিরও পার্সেল ছিল। আমি আর লুনা ভাবি সবসময় চেষ্টা করি দোনোজনে মিলে ডেলিভারি দেওয়ার জন্য কোনো জিনিস পছন্দ হলে, কেননা দোনোজনে একবারে অর্ডার দিলে কি হয় কি, ডেলিভারি চার্জ দুজন ভাগাভাগি করে দেওয়া যায়, আর না হলে একজনের উপর কিন্তু চাপ পড়ে। এই জন্য বুদ্ধি খাটিয়ে আমরা অর্ডার দিই যাতে দোনোজনে মিলে ঝিলে কোনো একটা জিনিস মানে কিনতে পারি। তো ভাবি জিনিস নিয়ে গিয়েছে, তো ভাবির চ্যানেলে ভাবি ইনশাল্লাহ দিবে, আপনারা চোখ রাখবেন। আজকে কিন্তু ভাবির বাসায় আমার চায়ের নিমন্ত্রণ, আমার এত খুশি লাগছে, দেখাবো নি আপনাদেরকে। তো এখানে হচ্ছে আমি কি কি নিয়েছি সেটা একটু শেয়ার করছি। আমি হচ্ছে দুটি স্প্যাচুলা নিয়েছি, আর এখানে হচ্ছে একটা টিউলিপের একটা নাইফ নিয়েছি। উফ, এত সুন্দর, জাস্ট অসাম। টিউলিপ তো আমার এমনিতেই পছন্দ, সেই সাথে এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, মানে আমার এত বেশি ভালো লেগেছে। তো প্রাইসটা একটু বলে দিই, অনেক আপুদের জানার ইচ্ছা থাকে কোনো কিছু দেখালে যে আপু প্রাইসটা বলে দিলে ভালো হতো, একটু আইডিয়া হতো। তো এই যে টিউলিপের যে ছুরিটা, এটার প্রাইস ছিল 450 টাকা করে, না 480 টাকা এরকম মনে হয়, 480 বা 450 এরকম নিয়েছে। আর হচ্ছে যে দুইটা স্প্যাচুলা, তো এই দুইটা স্প্যাচুলা এগুলা কিন্তু একদম ভালো কোয়ালিটি। অন্যান্য পেজে এগুলা 350 বা 380 বা 456 এরকম বিক্রি করছিল। তো আমরা হচ্ছে তিনটা নিয়েছি, একটা হচ্ছে লুনা ভাবি নিয়েছে আর দুটো আমি নিয়েছি। তার কারণ হচ্ছে আমার আম্মুকে একটা দিব আর একটা আমি রাখবো। তো এখানে হচ্ছে পার পিস হিসাবে 299 টাকা করে পড়েছে এগুলা, ধরুন 300 টাকা আর কি। তো দুইটা নিয়েছি আমি স্প্যাচুলা আর হচ্ছে একটা নাইফ নিয়েছি। তো কেমন হয়েছে আমার ছোটোখাটো অনলাইন শপিং, ছোট্ট কমেন্ট করে জানাবেন, জানতে পারলে অনেক বেশি ভালো লাগবে আমার কাছে। তো এই যে আমি চলে এসেছি লুনা ভাবির বাসায় চায়ের নিমন্ত্রণ গ্রহণ করতে। ভাবির একটা শখের জিনিস এসেছে যেটার প্রতি আমার খুব নজর ছিল। ভাবির চ্যানেলে আপনারা দেখতে পারবেন। তার আগে চিয়ার্স করে চাটা উপভোগ করে নিচ্ছে, কেননা চা আমাদের দুজনেরই অনেক বেশি পছন্দ। তো ভাবি চা খাবে, আমাকে ডাকবে না তা তো হয় না। তো আসলে ভাবি খুবই ভালো, খুবই সুন্দর ব্যবহার, তার ব্যবহারে আমি বারবার মুগ্ধ হয়ে যাই। আর আসলে অনেক ভালো মনের মানুষ। আপনারা চাইলে ভাবির চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। সরি, লুনা লাইফস্টাইল ব্লগ ওনার চ্যানেলটার নাম। খুব সুন্দর সুন্দর কন্টেন্ট করে থাকে ভাবি তার চ্যানেলে। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভাবি যেই জিনিসটা কিনেছে এটা আমি দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছি। আর অনেক হাই রেঞ্জ দিয়ে এটা কিনেছে আমি বলবো।
তো আসলে ভাবির কাছে এটা লাখ টাকার সমান আমি বলবো। তো আমি এক দেখাতে পাগল হয়ে গিয়েছি, আমি কখন নিব। তো ভাবি বলছে, ভাবি আপনি সময় করে নিয়েন, আমি এখন এটাতে চা করব আর আপনি আর আমি উপভোগ করে খাবো। তো সেই জন্য আসলে চলে গিয়েছি। তো দুজনে মিলে, আমিও যেহেতু সকালবেলা নাস্তা করে ফেলেছি, চা খাওয়া হয়নি, ভাবিও ফোন দিল যে আসেন একসাথে চা খাই। সব কিছু মিলে একদম সোনায় সোহাগা হয়ে গিয়েছে। দুজনে কতক্ষণ আড্ডা দিলাম, ফুর্তি করলাম, তো চাটা উপভোগ করলাম, তারপর গিয়ে একটু গল্প আড্ডা দিয়ে আবার বাসায় চলে আসলাম। কেমন লেগেছিল ওই মুহূর্তটা একটু কমেন্ট করে জানাবেন। আমি তো খুব এনজয় করেছি। আসলে আমার ভয়েসটা শুনে বুঝতে পারছেন আমি কতটা এক্সাইটেড। মাঝে মধ্যে একঘেয়েমি জীবনযাপন কিন্তু অনেক কষ্টদায়ক মনে হয়। এরকম যদি পাড়া প্রতিবেশী এভাবে আনন্দ করা যায়, তাদের সাথে নিজের আনন্দটুকু একটু ভাগাভাগি করে নেওয়া যায়, তাহলে কিন্তু অনেক ভালো লাগে। মনের মধ্যে অনেক আনন্দ কাজ করে। আর মনে হয় কি কোথাও বাইরে গিয়ে ঘোরাফেরার দরকার নেই। আশপাশের প্রতিবেশী যদি ভালো হয়, বন্ধু-বান্ধব, কলিগ যদি ভালো হয়, আমার মনে হয় কি জীবনে আর কিছুর দরকার নাই। এদের সাথেই মনে হয় কি সারাটা জীবন কাটিয়ে দেওয়া যাবে। আলহামদুলিল্লাহ আমার জীবনসঙ্গী আমার জন্য পারফেক্ট। আর যাদের সাথে মিশেছি আলহামদুলিল্লাহ ভালো খারাপ সব মিলিয়েই আছি। আর ঠিক আছে আলহামদুলিল্লাহ, এভাবেই চলতে চাই। তো যাই হোক, অনেক কথা বললাম, যদি ভুল ত্রুটি করে থাকি বা বলে থাকি আবারও বলছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাকে মাফ করে দিবেন। ভয়েস দেওয়ার টাইমে অনেক কিছু মাথায় থাকে না, মুখ দিয়ে বের হয়ে যায়, তো সেই জন্য বলে নিচ্ছি। এখানে হচ্ছে চা নাস্তা খাওয়া সব পর্ব শেষ, চলে এসেছি কিচেনে। ওই যে বলেছিলাম না যে কিচেনের অনেক কিছু জানার ইচ্ছা ছিল আপনাদের, সেগুলো নিয়ে বলবো এখন। অনেকটা দিন ধরে আমি শ্বশুরবাড়িতে যাওয়া থেকে শুরু করে আমি যে কিচেনের এই কাউন্টার টপের জিনিস সরিয়েছি, আর অর্গানাইজ করার সময় হচ্ছিল না। এই ব্লগ সেই ব্লগ, এই কাজ ও কাজ, অলসতা এগুলো করে করে আর গুছানোই হচ্ছিল না। ফাইনালি আজকে আমি গুছাতে চলে আসলাম। এইখানে যে একটা কি বলবো এটাকে, এটা একটা কেতলির মতোই বলি। তো এটা হচ্ছে এক আপু দেখতে চেয়েছিল, আর এটা কোন ব্র্যান্ডের দেখাতে চেয়েছিল। এটা হচ্ছে চা মানে এটাতে রেডি করে দেন কাপে ঢালার জন্য এটা একটা কি বলবো কেতলির মতোই বলি। তো এটা হচ্ছে কোন ব্র্যান্ডের, এটা হচ্ছে ফোরসেলেনার ব্র্যান্ডের একটা কুকারিজ কোম্পানি, খুবই ভালো ওদের ব্র্যান্ডটা। আর এটা আমি বছরখানেক ইউজ করছি, এখনও ভালো আছে। এখন মূলত আমার বেশিরভাগ জিনিসই আমার শৌখিনতার প্রতীক হয়ে গিয়েছে। দেখা যায় কি টাকার দিকে তাকাই না, অনেক কিছু পছন্দ হলে টাকা জমিয়ে কিনে ফেলে। আমার হাজব্যান্ডও আল্লাহর রহমতে আমাকে খুব সায় দেয়, এটা আমার ভালো লাগে অনেক। তো এখানে হচ্ছে বছরখানেক আগে হচ্ছে আমি ওই কেতলিটা নিয়েছি, ওই যেটা কিছুক্ষণ আগে দেখালাম। তো আমার এই ছোট ছোট জিনিসগুলো যে আপনাদের পছন্দ হয়, এটাতে আমার অনেক বেশি ভালো লাগে।
তো ওইটা তো দেখালাম, সেই সাথে হচ্ছে যে চা ছাঁকনিটা কিছুক্ষণ আগে দেখালাম, ওইটা নিয়ে হচ্ছে আমার প্রিয় লিপি ইসলাম আইডি থেকে আমার লিপি আপু অনেক আগে কমেন্ট করেছিল আমাকে। তো আপু অনেক বেশি দুঃখিত আমি এত লেটে তোমার প্রশ্নের আনসারটা দিচ্ছি। আসলে ভিডিও ধারাবাহিকতা বজায় রাখতে গেলে অনেক কিছু মাথায় রাখতে হয়। আপু আসলে একজন ব্লগার আপু, বুঝবা তুমি। তো তুমি বলেছিলে আমাকে যে চা ছাঁকনিটা, মানে আমার এই বাঁশের চা ছাঁকনিটা ছিদ্রগুলোকে বড় বড় না ছোট ছোট, তো তুমি তো ভিডিওর স্ক্রিনে দেখেছোই চা ছাঁকনির ছিদ্রগুলো কিন্তু খুবই ছোট, খুবই নিখুঁত। আর আমার চা ছাঁকতে গেলে আমার এত বিরক্ত লাগে এটা দিয়ে, কারণ আমার চা পাতাগুলো খুব ছোট ছোট দানার, এই জন্য আমি চা ছাঁকি না। দেখা যায় কি চা এটা দিয়ে ছাঁকলে আমার এটা ধুইতে ধুইতে আমার অবস্থা খারাপ, সেই জন্য আর এটা দিয়ে চা ছাঁকি না, এমনিতে ডেকোরেশন করে রেখে দিয়েছি। এখন আমার কিচেন ডেকোরেশনের কাজে কিন্তু খুব ভালোই কাজে দিচ্ছে। সেই সাথে হচ্ছে আমার যে কাপ, নারিকেলের আইচার যে কাপটা ছিল ওইটা এক আপু দেখতে চেয়েছিল, আমি দেখিয়ে দিলাম। সেই সাথে বলেছিল কোথা থেকে কিনেছি এই কাপটা বা কোথায় পাওয়া যাবে। এখন তো এগুলো প্রচুর অ্যাভেলেবেল, অনেক নানান ধরনের পেজে পাওয়া যাচ্ছে, আড়ংয়ে পাওয়া যাচ্ছে, দারাজে পাওয়া যাচ্ছে। তো আমি অনেক বছর আগে কিনেছি, প্রায় 2 বছর তো মাস্ট হবেই এই কাপটার। চা খাওয়ার পরে পরে এটা না উপরে যে ফিনিশিংটা বা একটা মানে গ্লসি ভাব ওইটা চলে গিয়েছে। তো এই কারণে এটাকে কেমন জানি লাগে আর চা খেতে ইচ্ছা করে না, এই জন্য ডেকোরেশনের কাজে রেখে দিয়েছি। তা আমার যে কিউট আড়ং থেকে কেনা যে চামচগুলো থাকে, মশলা চামচগুলা, মশলা টশলা ইউজ করে থাকে, ওই চামচগুলাই রেখে থাকে, ভালো লাগে দেখতে। সেই সাথে আমার যে তেল রেখেছি যে ছোট্ট এই কিউট জারটাতে, এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন এটা আমি কোথা থেকে কিনেছি। তো এটা হচ্ছে আমি কোথাও থেকে কিনিনি, আমার আম্মুর এটা অলিভ অয়েলের জার ছিল, আম্মুর বাসায় গিয়েছি, ভালো লেগেছে, আমি নিয়ে এসেছি। তো যারা এটা নিয়ে জানার ইচ্ছা ছিল আমি বলে দিয়েছি। আর এটা যখন আমি এনেছি, তেল রেখেছি, তখনও কিন্তু আমি বলেছি কোথা থেকে এনেছি। বাকি হয়তো নতুন নতুন আপুরা জয়েন হচ্ছেন, তারা মানে দেখছেন না সব ব্লগ, সেই জন্য হুট করে একটা ব্লগ দেখে কমেন্ট করছেন। তাদের জন্য আজকে বলে দেওয়া, যদি কেউ দেখেন আর কি। আর নতুন যারা দেখছেন তারা তো জেনেই গিয়েছেন। তো আমি কিচেনটা সাজাতে থাকি আর আমার প্রিয় কিছু আপুদের কমেন্ট পড়ে নিচ্ছি। নিশি আক্তার আইডি থেকে আমার প্রিয় এক আপু একসময় কমেন্ট করেছিল, আপনার প্রতিটা জিনিসের উপর আমার খুব লোভ, ইচ্ছা করে সব নিয়ে আসি, আপনার আর আমার চয়েস প্রাইস সেম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভালোবাসার প্রিয় আপু, আমার যে জিনিসের উপর তোমার লোভ, তুমি আসো আমার বাসায়, আমার বাসা থেকে সব নিয়ে যাও, আমি কিছু বলবো না তোমাকে। তো অনেকগুলো ভালোবাসা আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আপু আরেকটাও কমেন্ট করেছিল, আমার বিবাহিত জীবন 2 বছরের, তোমার ভিডিও দেখে আমি অনেক কিছু শিখেছি, তোমার প্রতিটা জিনিস আমার ভীষণ পছন্দের, অনেক বেশি ভালোবাসা রইল তোমার আর তোমার পরিবারের জন্য। অসংখ্য ধন্যবাদ আপু। আর তোমার প্রতি তো আসলে যত ভালোবাসা দিব তত কম হয়ে যাবে। খুব সুন্দর কমেন্ট করো, সেই সাথে অনেক বেশি উৎসাহ যোগাও তুমি আমার মনের মধ্যে। অনেকগুলো আদর মাখা ভালোবাসা।
আর আমার হচ্ছে 2 দিন 3 দিন আগে আমার বাবার হচ্ছে একটু বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল। অনেক বেশি কষ্ট পেয়েছি, অনেক বেশি কান্না করেছি, ইমোশনাল হয়ে গিয়েছিলাম। তো আমি অনেককে বলেছি কমেন্টে, সেই সাথে আমাদের মোসাম্মদ লিপি আপুর বাবাও হচ্ছে ফ্লোরে পড়ে গিয়ে ব্যথা পেয়েছিল। তো আপুর বাবার জন্য সবাই দোয়া করবেন, তো দোয়া করবেন সবাই ইনশাল্লাহ। এখন আমার আব্বু একটু ঠিক আছে, তবে কবে যে পুরোপুরি সুস্থ হবে আল্লাহই ভালো জানে। আসলে মা বাবার কিছু হলে সন্তান হিসেবে কিন্তু খুব কষ্ট লাগে নিজের কাছে। তো যাই হোক, তো আরেকজন প্রিয় আপু আমাকে কমেন্ট করেছিল MN blog থেকে, নাসরিন আপু, আমার ভালোবাসার একজন আপু আর কি। ক্যানভাসগুলো অনেক সুন্দর হয়েছে আপু, আমার কয়েকটা লাগবে ভাবতেছি, আনবো কিন্তু কোনটা ছেড়ে কোনটা অর্ডার দিব বুঝতে পারছি না। তবে তোমারগুলো খুব সুন্দর হয়েছে, নিয়াজ সহকারে তোমার ভিডিও দেখেছি, নিয়াজ বলতেছে আন্টির বাসা অনেক সুন্দর। প্রথমে বলছি আমার বাবা সোনাটার প্রতি রইল অনেকগুলো আদর মাখা ভালোবাসা, যে আমার বাবা সোনাটা এত ছোট বয়সে আমার ভিডিও দেখে বলেছে যে আন্টির বাসাটা এত সুন্দর। কমেন্টটা পড়বো পড়বো বলে পড়াই হচ্ছিল না, তো আজকে পড়ে দিলাম। আমার বাবাটাকে আমার পক্ষ থেকে আদর দিয়ে দিও। আর আপু তুমি কিন্তু কম সুন্দর করে ঘর সাজানো আমার থেকে, তোমার ঘর সাজানো অনেক সুন্দর, অনেকগুলো আদর মাখা ভালোবাসা রইল তোমার আর তোমার পরিবারের জন্য। ভালো থেকো। আপুদের কমেন্টগুলো পড়তে পড়তে আজকের ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। ইনশাল্লাহ এই ভিডিওর সেকেন্ড পার্টটুকু হচ্ছে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।